আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর চার আসনের যে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন হামিরদী এবং আলগি ইউনিয়ন ফরিদপুর দুই আসন নগরকান্দা উপজেলায় যুক্ত করেছে। তো সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আলগি ইউনিয়নের সাধারণ জনগণ আজকে যে রাজপথ, যে মহাসড়কে যে ব্যারিকেড দিয়েছে, এই আন্দোলন আপনাদের কত কত সময় চলবে?
আমাদের এই বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের ভাঙ্গাকে অখণ্ড রাখার জন্য আমাদের নেতৃবৃন্দ সহ ভাঙ্গার জনগণ ঐক্যবদ্ধ হয়ে আলগি এবং হামিরদী ইউনিয়নকে অখণ্ড রাখার জন্য তারা যে আন্দোলন করেছে, আমাদের অনুরোধে, আমাদের নির্দেশে আমাদের নেতাকর্মী আজকে রাজপথে রয়েছে। আমরা আমরা বিগত কয়েকদিন আগে আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম। আমাদের নেতা ফরিদপুর চার আসনের শহীদুল ইসলাম বাবুল সাহেব, আমাদের শাহজাদা ভাই এবং আমি এবং আরও কয়েকজন আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম। সেখানে আমরা একটাই দাবি করেছি, আমরা সাবেক পাঁচ চাই, সাবেক ফরিদপুর পাঁচ চাই। আমরা এই এই আবেদন করে আমরা এসেছি এবং তারা আমাদের সকলের বক্তব্য শুনেছেন। আমরা এই দাবি করে এসেছি, কিন্তু আমি জানি না কেন এই একটি কুচক্রী মহল বিভ্রান্তি ছড়াচ্ছে যে আমরা নাকি এইরকম কোনো কিছু করেছি। আমার কথা হলো পরিষ্কার, ভাঙ্গাকে অখণ্ড রাখার জন্য আমার বিএনপি নেতৃবৃন্দ সহ এই আলগি এবং হামিরদী ইউনিয়নের সকল মানুষকে নিয়ে আমরা রাজপথে আমরা আন্দোলন করব এবং যত সময় পর্যন্ত না হবে, আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। আমরা প্রশাসনের অনুরোধ করেছেন, আমরা শান্তিপূর্ণ অবস্থান করে আমরা হয়তো গাড়ি ছেড়ে দিচ্ছি, কিন্তু আমাদের এই দাবি যদি তিন দিনের ভিতরে নতুন করে গেজেট প্রকাশিত না হয়, তাহলে এই শহীদুল ইসলাম বাবুল সহ আমরা আন্দোলন, তীব্র আন্দোলন করে তুলব। এই ভাঙায় সমস্ত জায়গায়, এই দক্ষিণবঙ্গে একটি গাড়িও চলবে না, হরতাল চলবে। হরতাল অবরোধ থেকে দূর করে আরো কঠিনতম আমরা আন্দোলন করব। আমরা ভাঙ্গাকে অখণ্ড রাখতে চাই। আমাদের নেতা জনাব শহীদুল ইসলাম বাবুল তিনি বলেছেন এই জন্য যা কিছু করা দরকার হয় তিনি আমরা একসঙ্গে এই কাজ করব। তবে একটি কুচক্রী মহল বিভ্রান্তি ছড়াচ্ছে, গোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছে, আমাদের নাম ব্যবহার করে বলেছেন নাকি যে আমরা এটা চাই না। আমি এই ইউনিয়নের সন্তান, হামিরদীর সন্তান, এই আলগি ইউনিয়ন আমার। গত আমি ফ্যাসিস্ট সরকারের আমলেও এখান থেকে আমাকে বিপুল ভোটে বিজয়ী করেছে। হামিরদী ইউনিয়নের সন্তান হিসেবে এখান থেকে আমাকে বিপুল ভোটে আমাকে বিজয়ী করেছে ওই ইউনিয়নে। আমার ইউনিয়ন কেটে নিয়ে যাবে, আমার বুকের রক্ত থাকতে আমি এটা হতে দেব না, দেব না। আমাদের
অঙ্গহানি, অঙ্গহানি,
আমরা আমাদের
ফরিদপুর পাঁচ চাই,
আমাদের দাবি একটি, আমাদের দাবি একটি, ভাঙা এই ঐতিহ্যবাহী ভাঙ্গাকে অঙ্গহানি করা যাবে না।
ফরিদপুর পাঁচ চাই।
আমাদের এই অঙ্গহানি করতে দেব না। আমরা এই ভাঙ্গাকে সাবেক ফরিদপুর পাঁচ চাই এবং আমাদের এই যেটা গেজেট নতুন গেজেট হয়েছে সেই গেজেটে আবার আমাদেরকে নতুন করে অন্তর্ভুক্ত করে আমাদেরকে জানাতে হবে, আমরা জানবো। তারপরে এই তিন দিনের ভিতরে এটা আমরা চাই। সরকার, নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ, তারা যেন আমাদেরকে এই আসন আবার যেন এই আলগি এবং হামিদি একত্রিত করে দেন। আর যদি না করেন আমরা তীব্র আন্দোলন করব। সেই আন্দোলনে এই দক্ষিণবঙ্গ অচল হয়ে যাবে। হরতাল অবরোধের মতো কর্মসূচি আসবে যদি আমাদের এই তিন ইউনিয়ন, আমাদের এই দুই ইউনিয়ন যদি অন্তর্ভুক্ত না করা হয়।
ভাঙ্গার অঙ্গহানি,
আমাদের শহীদুল ইসলাম বাবুল সাহেব আমাদের নেতা, তিনি বলেছেন, তিনিও আছেন ভাঙায় প্রোগ্রামে। আপনারা জানেন গত পরশুদিন আমরা শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে ভাঙায় আমরা বিক্ষোভ মিছিল করেছি। তখন আমরা শুনেছিলাম মানিক হামিদি এবং আলগি এই তিন ইউনিয়ন কেটে নিয়ে যাবে। আমরা এজন্য বিক্ষোভ মিছিল করেছি, আমরা বিশ্ব রোড অবরোধ করেছি তার নেতৃত্বে, শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে। এই একটি কুচক্রী মহল যারা এই শহীদুল ইসলাম বাবুলের নামে আমার নামে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধান হয়ে যান। আমি আপনাদের এই ইউনিয়নের সকলের সাথে একমত। যারা এটা করেছে তাদের দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। আমরা চাইবো এটা খুঁজে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ভাঙার জনগণ দেবে, আলগি হামিদ ইউনিয়নের জনগণ দেবে। তাই আমি আশা করব নির্বাচন কমিশনার এবং এই সরকার আমাদের এই দুইটি ইউনিয়ন হামিদ এবং আলগি ভাঙার সাথে একত্রিত করে গেজেট প্রকাশ করবে। এই গেজেট প্রকাশ না করলে তিন দিন পরে আমাদের কঠিন আন্দোলন হবে। সবাইকে ধন্যবাদ। আমরা প্রশাসনের অনুরোধে আমরা এখন আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু এই তিন দিনের ভিতরে আমরা চাই, এটা শহীদুল ইসলাম বাবুলের কথা, এটা আমার কথা, আমার নেতৃবৃন্দের কথা, ভাঙ্গা উপজেলার কথা, ভাঙ্গা উপজেলা বিএনপি নেতৃবৃন্দের কথা, আলগিবাসীর কথা, হামিদদির কথা। এই দুইটি আসন আবার দুইটি ইউনিয়ন একত্রিত করে গেজেট প্রকাশ করা করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এটা যদি না হয় তিন দিন পরে আমাদের কঠোর আন্দোলন হবে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভাঙ্গার অঙ্গহানি, আলগিকে পৃথক করা হামিরদিকে
ভাই, আজকে কি কোনো প্রোগ্রাম আছে কিনা? আজকে কি কোনো প্রোগ্রাম আছে কিনা?
হ্যাঁ, আমাদের ভাঙায় চলছে, আমাদের প্রোগ্রাম সব জায়গায় চলতেছে।
পাঁচ চাই, পাঁচ চাই।